হুম। আ হুম। হুম। আজ তোমার মনে রং ধরছে।
হুম,
হুম?
কি কইরা বুঝলা?
যেদিন তোমার মন ভালো থাকে সেদিন তুমি আমার থুতনি ধরে নাড়াচাড়া করো।
তুমি তো দেখি সবই মনে রাখো।
<laughs> কি, কোনো খুশির খবর দিবা নাকি?
হুম।
হুম।
মালয়েশিয়ার আরেকটা লটের অ্যাডভান্স অলরেডি ব্যাংকে ঢুকে গেছে।
হ্যাঁ?
এইবার তোমারে আমি চব্বিশ ক্যারেটের একটা হার, সীতাহার বানায়া দিমই দিমু।
ও, ব্যাংকে ঢুকে গেছে হুম।
একদম ক্যাশ।
তাইলে তো আজকে রাতে তোমারে যাইতে দিতেছি না। ওঠ।
যাইতে চাইও না।
আয়।
क्यों, कहाँ
আসো না।
ये क्या हो रहा है?
আ আ হুম হুম
आ, তুমি আমার মনের কথা বুঝলা কেমনে সীতারা?
হুম। এই যে এতদিন থেকে তোমার সাথে আমার সম্পর্ক, হুম, তোমার মনের কথা আমি বুঝবো না, হুম, তো কে বুঝবে? হ্যাঁ? <laughs>